Hello friends, good morning, welcome back to my channel Susumita blog. তো বন্ধুরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালো আছি। তো বন্ধুরা দেখো, সকালবেলা ঘুম থেকে উঠে বাড়ির ভিতরে টুকিটাকি কাজকর্ম সেরে নিয়েছি, নিয়ে চলে এলাম এই যে কলপারে। তো রাস্তাটা ঝাঁটিয়ে দিলাম, দিয়ে যে কলের ভিতরটা ভালো করে ঝাঁটিয়ে পরিষ্কার করে নিলাম। আর ওদিকে জল ছেড়েছে, তো ট্যাঙ্কির সুইচটা দিয়ে দিলাম, দিয়ে আর এই যে বালতিটা বসিয়ে দিয়েছি, কেননা এখন বাজে ছটা বেজে দশ মিনিট। তো এখন থেকেই আমার ব্লগটা স্টার্ট করলাম। আর ওদিকে ছেলেটা ঘুম থেকে উঠে ড্রেস চেঞ্জ করছে, তো আবার পড়তে যাবে। তো আজকের বাড়ি আবার বৃহস্পতিবার, তো বৃহস্পতিবার আজকের বাড়ির একটু কাজ আছে, ধোয়া মোছা। তো ধোয়া মোছাটা এখনও করা হয়নি, শুধু চার পাঁচটা ঝাঁট দিয়ে পরিষ্কার করে নিয়েছি, ছাদটাও ঝাঁটানো হয়ে গেছে, রান্নাঘরটাও মুছে নিয়েছি। আর এপাশে ছেলেটা টিউশনের জন্য রেডি হয়ে বেরিয়ে যাচ্ছে।
আমাদের এখানে এখনও কিন্তু হোলির অনুষ্ঠান হচ্ছে, এখনও দুদিন হবে, তারপরে বন্ধ হবে। আবার দশ দিন পরে আবার একটা হনুমানজির পুজো আছে, সেখানে আবার পাঁচ দিন মাইক বাজবে। তো ওখানে অনুষ্ঠানটা আরও বড় করে করা হয়, তার কারণ ওটা গ্রামের পুজো।
এই দাদুটা না জ্বালানির অর্ডার আছে, তার কারণ আমাদের এখানে দশ দিন পরে যে পুজোটা হবে বলছিলাম না, সেই পুজোর জ্বালানির অর্ডার আছে। আর এপাশে দেখো কলা মোচাটা আগের দিন আমি কেটে নিয়েছি। তো দেখছো বিচা কলার মোচাটা কত ছোট। আর এটা দেখো তুলো গাছ, তুলো গাছে কত ছোট ছোট ফল ধরেছে, আর হনুমানে না খালি নষ্ট করে দিচ্ছে। তারপরে এই যে স্নান করে ভাতটা বসিয়ে দিয়েছি আগে, দিয়ে পুজোটা সেরে নিলাম। কেন আজকের যেহেতু বৃহস্পতিবার, আর আমি বাজার থেকে গাঁদা ফুল কিনে নিয়ে এসেছিলাম, নিয়ে এসে ওই যে সিংহাসনটা সাজিয়ে দিলাম, দিয়ে যে হরি মন্দিরে পুজোটা সেরে নিলাম। তারপরে এপাশে এই যে ভাতটা হয়ে গেছে, তরকারিটা এই যে চাপাবো। আর এপাশে আমার এত খিদে পেয়েছিল, তো ফ্রিজ থেকে ডিম টোস্ট দুটো বার করে নিয়েছি। আগের দিন আমার ছেলে বানিয়েছিল, তো বার করে খেয়ে নিলাম। মা ছেলে একটা দুটো করে খেয়ে নিয়ে তারপরে ভাত খেতে বসে গেছি। তো এখন কিন্তু সাড়ে দশটা বাজে। ছেলেটা ওই যে স্নান করে স্কুল ড্রেস পরে নিয়েছে, তো ও এবার খেতে বসে যাবে। তো আমি তার আগে খাওয়া চালু করে দিয়েছি, তার কারণ আমাকে খেয়ে আবার রান্নাঘর মুছতে হবে, বাসন কোসন ধুতে হবে, ধুয়ে সব গুছিয়ে রেখে দিয়ে আমি আবার অফিসে বেরোবো। কেননা আমার আজকের প্রোডাক্টের মিটিং আছে। তো প্রোডাক্টের মিটিংটা না বৃহস্পতিবার আর রবিবার করে হয়, তো এই কারণে আজকেরে যাচ্ছি। তো দেখো আমি পুরো রেডি হয়ে গেছি। তো এখন বাজে কিন্তু
এখন কিন্তু বারোটা চল্লিশ। তো দেখো সমস্ত কাজকর্ম সেরে নিয়েছি, আর ছেলেটাও স্কুলে চলে গেছে। তো আমি রেডি হয়ে যে বেরিয়ে পড়লাম, রাস্তায় যাচ্ছি, আর আমার সঙ্গে আছে আমার বন্ধু। তো দেখো আমার বন্ধুর গাড়িটা নিয়েই বেরিয়ে পড়েছি। আমার বন্ধু আজকেরে যাচ্ছে আমার অফিস দেখতে। তার কারণ কেন বলো তো বন্ধুরা, ও অনেক দিন ধরে যাবে যাবে করছিল, তো ওই কারণে ওকে আমি আমার অফিসে নিয়ে যাচ্ছি। তো দেখো বন্ধুরা আমার অফিসে চলে এসেছি, আর এদিকে দেখো স্যার মিটিং শুরু করে দিয়েছে। তো দেখছো সামনের ক্যামেরাটা ধরেছি বলে এই কটা লোক দেখছো, পিছনে কিন্তু অনেক লোক আছে, আমি মিডিলে বসে আছি। তো দেখো দেওয়ালে কত রকমের প্রোডাক্টের সব ছবি দেওয়া হয়ে আছে।
তারপরে চলে এলাম সন্ধেবেলা। তো ওখান থেকে ফিরেছি তখন বাজে সাড়ে পাঁচটা। তারপরে ফিরে ঘর দুয়ার ঝাঁটিয়েছি, সন্ধে দিয়েছি। তারপর ছেলেটা এলো, ছেলেটা হাত পা ধুয়ে নিল, নিতে তারপরে মা ছেলে দুজনে মিলে ভাত খেয়ে নিয়েছি। তার কারণ কেন বলো তো বন্ধুরা, যেহেতু খেয়েছিলাম সাড়ে দশটার সময়, তো প্রচণ্ড খিদে পাচ্ছিল।
খাওয়া দাওয়া করে মোচাটা কাটতে বসেছি, পরের দিন রান্না করব। তো ভিডিওটা আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো, টাটা।